জেলে যাওয়ার ভয় পাচ্ছে তিরিশ দিন পার্থ বালু সব তিরিশ দিনের বেশি থেকেছে এবং এদের বিরুদ্ধে পিএমএল এ যে সেকশন গুলো আছে দু বছর বেরোনোর কোন সিন নেই এ আতঙ্ক থেকে করছে ভবিষ্যৎ অন্ধকার যে পিসি চালাবে তারপরে আমি বসবো ভাবছে এই বিল পাস হয়ে গেলে তো পাস হয়ে গেলে তো পিসিরও কিছু হবে না আমারও কি কিছু হবে কাজ কলা করবে ওরা বিরোধিতা করেছিল তিনশো সত্তর পঁয়ত্রিশের সময় কিচ্ছু হয়নি ওরা ওয়াকপে বিরোধিতা ওয়াক ওরা সিএিত তালাকে বিরোধিতা করেছিল ওরা ওয়ান নেশান ওয়ান ইলেকশনে বিরোধিতা করেছিল ওরা এসআইআর বিরোধিতা করছে নো এসআইআর নো ইলেকশন কিছুই হবে না সংবিধান শেষ কথা বলবে পশ্চিমবাংলার আঞ্চলিক দল পরিবারবাদী দল তোষণবাদী দল সীমাহীন দুর্নীতিতে নিমজ্জমান দল শিক্ষিত বেকার যুবক যুবতীদের স্বপ্ন ধ্বংস করা কর্মচারীদের ডিএ চুরি করা দল তাদের পরিণতি যা হওয়ার তাই হবে সংবিধানই শেষ কথা বলবে